নমস্কার, সুপ্রভাত। আমি অর্চনা, Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো, আমিও তোমাদের ভালোবাসা নিয়ে খুব খুব ভালো আছি। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো সমস্ত কিছুই কেটে গেছে। অনেক দিন ধরে আমি ব্লগ ভিডিও দিতে পারছি না। সেই লাস্ট ব্লগ ভিডিও দিয়েছি গণেশ পুজোর। আবার এই অনেক দিন পর এই ভিডিওটা এডিট করতে বসলাম। তবে এই ভিডিও কিন্তু আমার দুর্গাপুজোর আগের। অনেক দিন ধরে নানান রকম সমস্যা চলছিল, সেজন্য আমার আর ভিডিও এডিট করা হয়নি। আর এবছরে তো আমার বাগানে আর দোপাটি গাছ সেভাবে হলো না। আগের বছরও ছাদটা ভর্তি ছিল, এই তিনটে গাছকে আমি করতে পেরেছি। এটা যেহেতু দুর্গাপুজোর অনেক আগের ভিডিও, কিছুদিন আগে, তখনও এই গাছটাতে মানে ফুল হওয়া শুরু হয়নি। এই মুহূর্তে কিন্তু এখন গাছে ফুল হচ্ছে। ভিডিওগুলো পড়েছিল, এটা একদম যখন আমি নতুন ঝাড়াঝুড়ি শুরু করেছিলাম, সেই খুব বৃষ্টি হচ্ছিলো সমানে, তারপরে অনেক দিন পর এই আজকের বৃষ্টিটা থেমেছে। মনে হয় বৃষ্টিটা এখন ধরেছে, আর হয়তো হবে না। ভিডিওটা অনেক দিন থেকে পড়ে রয়েছে, কারণ নানান মানে আমার আর আমার ছেলের প্রচণ্ড অ্যালার্জির সমস্যা, যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে সেই কারণে ভিডিও এডিট করার সময় পাইনি। আর আমরা সমানে তো অ্যালার্জির ওষুধ খাই, আর অ্যালার্জির ওষুধ খেলে কতটা যে ঘুম পায় তোমরা নিশ্চয়ই জানো। আর আমার এই ঘরটা ছিল বলে রক্ষে, জামা কাপড়গুলো সমানে তো রোজ বৃষ্টি হয়েই যাচ্ছে, এই জামা কাপড়গুলো সব ঘরে মেলে মেলেই শুকোতে হচ্ছে। ওখানে কয়েকটা ভালো জামা কাপড় শাড়ি আর কি রয়েছে, ধোয়া হয়নি, সেই থেকে এখানেই পড়ে আছে। এত বৃষ্টিতে আর কি ধোবো। গতকালও প্রচুর বৃষ্টি হয়েছে, আর এত জোরে বৃষ্টি হয়েছিল, এই মানে যখন বৃষ্টির সময় এসেছিলাম এই উপরের ঘরটা পুরো ভিজে গেছিলো। এই টপ টপগুলো সব আমি এখানটায় নামিয়ে রেখে গেছিলাম, পুরো জলের হ্যাঁচড়ায় মানে ভর্তি হয়ে গেছে। আর আমি যা অ্যালার্জিতে ভুগেছি, তারপরে তো ঝাড়াঝুড়ি ওই নিয়েই করেছি। ডাক্তারবাবু তো খুব সাবধানে থাকতে বলেছে। আর আমার এই ভিডিওতেই প্রথম আমি ঝাড়াঝুড়ি শুরু করেছিলাম, দেখবে পরে আমরা সেইভাবেই মানে কাজকর্ম করেছি। আর এই গাছপালাগুলো দেখো জল পেয়ে যেন একেবারে চকচক করছে। আর এটা মানে অতিরিক্ত জল পেয়ে গেছে, পাতাগুলো পচে যাচ্ছে। তারপরে যেটা বলছিলাম, মানে তারপরে তো পুজো শুরু হয়ে গেল। আর আমরা পুজোর মধ্যে আমার বাড়ির পাশেই একদম দুর্গা পুজো হয়, সে দুর্গা পুজোর, লক্ষ্মী পুজো সমস্ত কিছুই ভিডিও আমার করা আছে, এবার দেওয়ার চেষ্টা করছি। আর আমরা তো একদম বাড়ির পাশেই পুজো হয়, আমরা পুজোর মধ্যে ঢুকে যাই। পুজো বলতে গেলে সত্যি কথা বলতে একদম যেন মনে হয় যেন আমাদের বাড়ির পুজো, দুর্গা পুজোটা এমনভাবে আমাদের হয়। দুর্গা পুজোর রচনা করা হয়েছে, সমস্ত কিছুই ভিডিও আছে, সমস্ত কিছু আস্তে আস্তে দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আকাশটা অনেক দিন পর একটুখানি হালকা দেখতে পাচ্ছি। আর যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে না, থেমেছে একটু বৃষ্টিটা, পাখিগুলো মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। জামা কাপড়গুলো তো ঘরেই মোটামুটি শুকিয়েছে, তবে একটা স্যাঁতস্যাঁতে ভাব আছে তো, সেই জন্য ঘর থেকে সব এনে একটু বাইরে যখন রোদ উঠেছে রোদ তুলে দিলাম। আর এবারে চলে এসেছি ঘর পরিষ্কার করতে। আর এতদিন ধরে কেন ভিডিও দিতে পারিনি বলো তো, ওই যে বললাম আমরা দুর্গাপুজোর মধ্যে ঢুকে যাই তো, সেই পুজোর কাজকর্ম থাকে, তারপরে বাড়ির সামনেই তো পুজো, বুঝতেই পারছো, সেভাবে মাইক বাজছে, সমানে গান হচ্ছে, ভিডিও এডিট করার মতন পরিস্থিতি থাকে না, ওর মধ্যে তো গান চলে আসবে, কপিরাইট চলে আসবে, সেই জন্য হয় না। তারপর তো কিছুটাও ভুগেছি, সেই জন্য ভিডিওগুলো করেছি, কিন্তু এডিট করার মতন আর ক্ষমতা হয়নি। যাই হোক, আস্তে আস্তে দেবো, তোমরা পাশে থেকো। সকালের টিফিন টিফিন করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়ে আর মেয়ের বাবা কাজে বেরিয়ে গেছে। মেয়ের মেয়ের পড়াশোনার আর কি কাজে গেছে, আর ওর বাবা তোর কাজে বেরিয়ে গেছে। আর ছেলেটা আজকে স্কুল নেই, বাড়িতেই আছে। আর আমি এখন ঘর দুয়ার পরিষ্কার করতে আসলাম। এইগুলো পরিষ্কার করে না গেলে না ওই রান্নাঘরে মন বসাতে পারবো না। আর এতদিন ধরে বৃষ্টি হতে হতে মানে বৃষ্টিও মানে হাঁপিয়ে গেছে। আজকে থেকে মনে হয় বৃষ্টিটা বন্ধ হলো। আর এই ছোটো ঘরটাকে না আগেই গুছিয়ে গেছিলাম, এই ঘরটাকে গুছিয়ে রেখে এদের খাবার দাবার করলাম, খেতে দিয়ে তারপরে বড় ঘরটাতে গেছিলাম গোছাতে। আর এই এই জানলাটা দিয়ে না বেশ রোদ্দুর আসে আমার, ওই জন্য ওই একটা চাদর ভালো করে এই মানে এই বিছানায় পাতা ছিল সেটাকে রূপোটাকে আর কি গায়ে দেয়, ওটাকে ভাঁজ টাজ করে একটু রোদে দিয়ে গেছি। এ কটা দিন ধরে যা বৃষ্টি গেল, বিছানা পাটি যেন খুব একদম স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে, ওই জন্য একটু উল্টে পাল্টে চাদরগুলো রোদে দিয়ে নেবো। ওটাকে এখন তুলে দিলাম, দিয়ে এই বাদ বাকি চাদরগুলো দিতে হবে একটু রোদে। আসলে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগে তো, বৃষ্টি হচ্ছে সমানে, ভোরবেলার দিকে ঠান্ডা ঠান্ডা লাগে, ওই জন্য এই ছোটো ছোটো চাদরগুলো একটু গায়ে না দিলেই নয়। আর এখানে যে টপটা আমি ঝুলিয়ে রেখেছি, এখানে এই গাছটা এত সুন্দর হয়েছিল না, ওই সমানে আমরা এদিক ওদিক চলে গেলাম, তখন জল টল না পেয়ে অর্ধেকই শুকিয়ে গেছে। এখন এইটাতে একদিন হাত দিতে হবে, সামনে পুজো আসছে। যে কটা মানে টপের মধ্যে শুকনো পাতা টাতা চারিদিকে গাছপালা গজিয়েছে হাবিজাবি, মানে ইসের গাছগুলো আগাছা যে জন্মায় না, আর যেগুলো ডালপালা শুকিয়ে গেলো সব কেটে ছেটে পরিষ্কার করতে হবে। যেমনি ঘর দুয়ার পরিষ্কার করতে হবে, তেমনি ছাদের টপ টপ এগুলো একটু পরিষ্কার না রাখলে পুজো পুজো মনে হবে না। এই চাদরগুলো সব এখানে রোদে দেওয়া থাক, কিছুক্ষণ পরে একটু উল্টে পাল্টে দেবো। আসলে ছাদে দেওয়া না ভরসা পাচ্ছি না, যদি আবার ঝপঝপিয়ে নেমে যায়, এক একবার এক একবার তো রোদ্দুরটা নেমে যাচ্ছে, ওর জন্য এখানটায় দেয়া থাক, কিছুক্ষণ রোদ্দুর লাগুক, তারপর নিয়ে তুলে দেবো। একটা সময় ছিল যে এইরকম ভাদ্র মাস পড়লে, মানে বর্ষার পরে যে ভাদ্র মাস আসলো, সে ভাদ্র মাস পড়লে সবাই আলমারির থেকে জামা কাপড় সব বার করে রোদে দিত। এখন আর মানুষের সেই জিনিসটা নেই। সত্যি কথা বলতে আমি তো আগে এক সময় খুব দিতাম, কিন্তু এখন আর সেইভাবে দিই না। ওই খুচকাচ খুচকাচ অল্প অল্প বারটার করে দিই। ওই পুরো আলমারির সব জিনিস ধরে বার করে রোদে দেবো, তারপরে আবার ঢোকাবো, সেইটা আর এখন আর হয়ে ওঠে না। ছোটোবেলাতেও কিন্তু দেখেছি মা দিত, আর মায়ের সঙ্গে সঙ্গে আমরাও লাগতাম, আর এত আনন্দ লাগতো তখন সেই পুরনো পুরনো জামা কাপড়গুলো, সেই মায়ের কত শাড়ি, বিয়ের শাড়ি, কত কিছু বেরোতো, সেগুলো দেখে কত স্মৃতি জড়ানো থাকতো সেগুলোর মধ্যে।
আর এখন আর সেইভাবে আর আলমারি সব জিনিসপত্র বার করে রোদে দেওয়া হয় না, কে দেয় আমি তো দেখি না কাউকে সেইভাবে দিতে। আর দেবেই বা কি, দেখছোই তো বৃষ্টি বাদলা ঠিক নেই, আর এই বৃষ্টি এই রোদ, খামখেয়ালিপনা, প্রকৃতিই তো এখন পাল্টে গেছে। আর ছেলে তো আজকে বাড়িতে, স্কুল নেই আজকে, স্নান টান করে এসছে, এখন একটুখানি সাজুগুজু করিয়ে দিই। সাজুগুজু বলতে ওই তো একটু ময়শ্চারাইজার আর কি লাগিয়ে দিচ্ছে মুখে। ছেলে বলে কি দেবো না বলুন তো, শুধু কি মেয়েরাই সাজে, ছেলেরা সাজগুজ করবে না একটু? একটু গলায় পিঠে একটু পাউডার দিয়ে দিই, মানে বৃষ্টি হলে কি হবে, বৃষ্টিটা কেটে যে রোদ্দুর উঠেছে প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড ঘাম হচ্ছে। জামা কাপড়গুলো সব ছাদের থেকে নিয়ে আসলাম, বিছানার এই সাইডটাই থাক, পরে ভাঁজ করবো। আর রিজু সোনা একটু এখন খেলতে শুরু করেছে, একটু খেলে নিক, আমি আমার কাজে যাই। আজকে সকালের দিকে কি হয়েছে বলুন তো, এই যে এই শোকেসের এই নিচের এইখানটাতে থাকে আমার গ্যাসের বইটা, কিন্তু ওই বইটা কী কারণে কীভাবে ভেতর দিকে ঢুকে গেছে, এখন গ্যাসের বইটা গ্যাস বুক করার জন্য দরকার, আর রূপুর বাবা বাস খুঁজে পাচ্ছে না। এবার এটা খুঁজতে গিয়ে শোকেসের ওপরের তাকে নিচের তাকে সর্বস্ব কিছু বার করে ফেলেছে, তারপরে গিয়ে একদম পেছন দিকে পেয়েছে, এই মেঝেটার মধ্যে সমস্ত জিনিস ছড়ানো ছিল, তারপরে গিয়ে ওই বইটা পাওয়া গেছে। তা ভাবলাম যাক, ছড়ানো যখন হয়েছেই, সামনে তো পুজো আসছে, আজকের থেকেই নাই ঝাড়াঝুড়িটা একটু শুরু করে দিই। তো ভাবলাম শোকেসের ভেতরে সমস্ত কিছু আবার গুছিয়েছি, সেই গোছাতে গিয়ে অনেক দিনের সেই পুরনো কিছু, মানে অনেক দিনেরও আছে আবার রিসেন্টলিও আছে, কিছু ছবি পাওয়া গেছে, সেই ছবিগুলো একটু তোমাদেরকে দেখাই। এর মধ্যে আবার কিছু ছবি নষ্টও হয়ে গেছে, একটার সঙ্গে একটা লেগে গেছে। আর আমার অবস্থাটা দেখেছেন, একবার আপনি বলছি একবার তুমি বলছি, আমার এটাই মানে ঠিক রাখতে পারি না, আপনি বলবো না তুমি বলবো। যাই হোক, আপনারা একটু মানিয়ে নেবেন। আর এই দেখুন, এই ছবিটা হলো অনেক দিনেরই এই ছবিটা, আমরা সবাই মিলে মানে এই রঞ্জন, রঞ্জনের ভাই, সব আমার যা, এরা সবাই আমরা মিলে পুরীতে গেছিলাম। ওটা হলো তখনকার ছবি, সবাই মিলে যে এই কজন সবাই মিলে আমরা গেছিলাম পুরীতে। মাঝে মাঝে এই ছবিগুলো বার হয় তো, পুরোনো ছবিগুলো দেখলে শেষ ভাল লাগে। আর এই যে এইটা হলো একটা দীঘার ছবি, এটা দীঘার ছবি আমার ছেলের এই প্রথম হলো, ওটা ছিল এইটা, এই ছবিটা যে দেখছেন এটা প্রথম ওর সমুদ্রে আর কি ঘোরা। ছেলে আর মেয়ে দুজনেই কত ছোট ছিল, দেখতে দেখতে সব বড় হয়ে গেল। এসব ছবিগুলো দেখলে পরে মানে সব মানে অবাক লাগে যে একটা কি সময় কি দিন পার করেছে। আর এখানে আমি আর রূপু আর আমার ছেলে এই দুজনের ছবি দেখে কি বলছে জানো, বলছে আরে এটা তো দুজন সেম সেম লাগছে, মানে আমাকে আর আমার মেয়েকে। মেয়ে যদি, মেয়ে সন্তান যদি বড় হয়, মায়ের যদি প্রথম সন্তান মেয়ে হয় তাহলে এইটাই হয়, মানে মেয়ে বড় হতে হতে ওরা মায়ের সমানই মানে হয়ে যায়, মা আর মেয়েকে পুরো বন্ধু মনে হয়। আর এখানে আমি, ছেলে, ছেলের বাবা আর দিদি একসাথে ছবি তুলেছিলাম। আর এইটাই যে আমার ছেলে, তখন কত ছোট ছিল।
বুঝতে চাইছে না, এখানে এত হাওয়া দিচ্ছে, ভয় পাচ্ছে। আর এই জলের মধ্যে যে নেবে ওর কী আনন্দ হয়েছে, মানে জল চলে যাচ্ছে তো ও জলের পেছন পেছন দৌড়াচ্ছে, আবার জল যখন আসছে পাড়ের দিকে ও ভয়ের ঠেলায় দৌড় মারছে। সে যে কী মজা হচ্ছিল কীর্তিগুলো দেখে। এখন পুরোনো ছবিগুলো দেখি তাই ভাবি। বাকি আজকে এটা পরিষ্কার করতে গেছিলাম, তাই ছবিগুলো আবার দেখতে পেলাম, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। কত ছোট ছোট ছিল ছেলে মেয়েগুলো। এভাবে পুরোনো ছবি বার করে দেখতে আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কার এভাবে ভালো লাগে পুরোনো ছবি দেখতে আমাকে কমেন্টে জানাবে। রঞ্জন যখন সমস্ত জিনিসগুলো এভাবে ছড়িয়ে নিয়েছিল, আমার তখন খুব রাগ ধরছিল যেগুলো আবার সব গোছাতে হবে, ও তো আর গোছাবে না। কিন্তু আবার দেখুন ওই সব কিছুরই একটা ভালো আর মন্দ থাকে, তো তখন রাগ হয়েছিল ঠিকই, কিন্তু তারপর ভাবলাম না, ও এগুলো সব বার করেছে ছিল বলে এই শোকেসের ভেতরটা আর কি গোছানো হয়ে গেল। পুজোর একটা কাজ এগিয়ে থাকলো, আর এই পুরোনো ছবিগুলো দেখতে পেলাম। এই ছবিগুলো দেখেও একটুখানি মনটা ভালো লাগলো, ছেলেও একটু দেখলো, আনন্দ পেলো। ছেলের মাথায় যে একটুখানি বুদ্ধি হয়েছে সেটাও বোঝা যাচ্ছে দেখে, যে আমাকে আর ও দিদিকে এক লাগছে। আর এটা তো এই নতুন ছবি, কিছুদিন আগে যে আমরা কাশ্মীরে গেছিলাম মার্চ মাসে, তখন ছবি তুলেছিলাম ডাল লেকে। এটা আমার ছবি, পরেরটাও আমার, দুটো দুরকমভাবে তোলা হয়েছিল। এই ছবিগুলো বাঁধিয়ে রাখতে পারলে বেশ ভালো হতো। তাই এখন জায়গাগুলো দেখি আর ভাবি, সে আমরা ঘুরে এলাম, তারপরেই তো শুরু হয়ে গেল অশান্তি, না? কত সুন্দর জায়গাগুলো পড়ে আছে, আর দিনও দেখো হু হু করে চলে যায়। মনে হচ্ছে ছবিগুলো দেখে এই তো সেদিন ঘুরে এলাম, চোখের সামনে ভাসছে। আর এটা হলো রূপুর ছবি, এটাও রূপুর ছবি। কি ভাই মিষ্টি লাগছে দেখতে। ওর বাবাকে বলবো ছবিগুলো একটু বাঁধানোর ব্যবস্থা করতে, এগুলো তো স্মৃতি হয়ে থাকবে, তাই না? ছেলে মেয়েরা তো বড় হয়ে যাবে, বড় হলে গিয়ে কখন কোথায় কোন দিকে চলে যাবে তার ঠিক নেই। আমরা না অনেক জায়গায় ঘুরেছি জানো, তবে কি কাশ্মীরটা ঘুরে যেন আমরা মায়ায় পড়ে গেছি। বারবার ছবিগুলো দেখলে পরে মনে হয় যেন আবার ছুটে যায়, আবার ছুটে যায়। যদি বাড়ির পাশে হতো কত ভালো হতো। দুদিন আগে বাজারে গেছিলো রঞ্জন, তো একটা কি মনে হয়েছে একটা আম দেখেছে, একটা বড় একটা সব আমটাকে নিয়ে এসেছিলো। আসলে আমটা আম খেতে আমরা সবাই খুব ভালোবাসি তো, ওর জন্য একটা থেকে একটা কি মনে হয়েছে একটা আম একটু বড় সাইজের পেয়েছে, এটা নিয়ে গেছে, নিয়ে এসেছে। তো ওই আমটাকে পরে হয়তো আর আম আসবে না, আম তো শেষই হয়ে গেছে, জানি না। অবশ্য বারো মাসের আম পাওয়া যায়। তো এই আমটা যখন নিয়ে এসেছে একটা হাতে করে বড়, তো চারজনে একটু ভাগ করে খেয়ে নেবো, কেননা এবছরের হয়তো আম খাওয়া এটাই শেষ, আবার হয়তো পরের বছর খাবো। তো সেই জন্য আমের স্বাদটা তো মনে রাখতে হবে। ওই আমগুলোকে চারজনে ভাগ করে খাচ্ছি। এটা ছেলেকে ছোটো ছোটো টুকরো করে দিয়েছি, আর তিন টুকরো থাকলো, আর তিন টুকরো আমি, মেয়ে আর মেয়ের বাবা ভাগ করে খেয়ে নেবো। যে যেটা খাবে খাবে, ছেলেটাকে একটু ছোটো ছোটো টুকরো করে না দিলে ও খাবে না।
ছেলেটাকে বসিয়েছি কটা অঙ্ক করতে, যেহেতু আজকে স্কুলে যায়নি সেই জন্য কটা অঙ্ক করতে দিয়ে গেছি। বাবা এরকম আম এনেছে বাবা, একটু খেয়ে নিই অঙ্কটা করতে করতে, খেয়ে দেখো কেমন লাগে। হাতে বাটিটা নিয়ে খাও, টেবিলে রেখে খেও না। হ্যাঁ আম পাওয়া যাবে ঠিকই হয়তো বাজারে, কিন্তু আমাদের ঘরে আর আসবে কি না জানি না। আমের স্বাদটা তো মনে রাখতে হবে, একবার খেয়ে দেখো কেমন। ভালো তো? ভালো বাবা। চলে এসেছি দুপুরে রান্না করতে। আজকে দুপুরের রান্নায় আছে ঝিঙে আলুর পোস্ত করব। দুটো ঝিঙে ছিল ঘরে, কাটতে গিয়ে দেখি একটা ছাল হয়ে গেছে। তো ওই একটা একটা ঝিঙেকেই একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত ঘরে বাটা আছে, একটুখানি আলু পোস্ত দিয়ে আর কি ঝিঙে দিয়ে একটা তরকারি করে নেবো। একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিলে পরে না বেশ ভালো লাগে ঝিঙের মধ্যে। কিন্তু আমি অনেক সময় ঝিঙে দিয়ে আলু দিয়ে শুধু তরকারি করি, ওর মধ্যে কিছু দিই না। তো ওর মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিয়ে শুধু ঝিঙে আলু দিয়ে লম্বা লম্বা করে কেটে একটা তরকারি চচ্চড়ির মতন করি, ওটাও বেশ ভালো লাগে। আজকে একটু পোস্ত দিয়ে করব। পোস্তটা বাটা রয়েছে ঘরে, ফ্রিজে রাখা আছে, ওই জন্য ঝিঙে আলুর পোস্তটা করে নিচ্ছি। ঝিঙে আলু নুন হলুদ দিয়ে কষানো হয়ে গেছে। আর পোস্তটা যেহেতু বাটা আছে না, তাই আমার করতে বেশ ভালো লাগছে, একটু সুবিধা হয়েছে। আসলে মশলাপাতি যদি কিছুটা একটু বেটে রাখা যায়, আমি রাখিও, যেমন আদা, তারপরে কাঁচা লঙ্কা, সর্ষের তো গুঁড়ো আছে, এরকম পোস্ত বেটে রেখে দিলে পরে কি সুবিধা হয় করতে, ওই রান্নার সময় অতটা ঝামেলা মনে হয় না। এবার ঝিঙে আলুর পোস্ত তো হয়ে গেছে, এবারে করবো একটু পেঁপের ঘন্ট। পেঁপেগুলো ঝিরিঝিরি করে ঘষে নিয়েছি, এবার একটুখানি ইসে করতে দিয়ে দেবো, কী বলে কুকারে একটু ভাপিয়ে নেবো। আর কিছুটা মুগ ডাল না আমি ভেজে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওই ডালটাও কুকারের মধ্যে দিয়ে দেবো। আর একটু কিছুটা লবণ দিয়ে দিলাম, হলুদ এখন দেবো না, হলুদটা দিলে না ডালটা ভালো সেদ্ধ হতে চায় না। একটা সিটি দিয়ে নেবো, তাহলেই আর বেশি এ করতে হবে না, সেদ্ধ হয়ে যাবে। আর আমার ফ্লাক্সে তো গরম জল করাই থাকে, এর মধ্যে কিন্তু আমি ঠান্ডা জল দেবো না, গরম জল দিয়ে এটা সিটি দিয়ে নেবো। পেঁপেটাকে একটা সিটি দিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, আর করে একটু বড়ি ভেজে নিয়েছি। এবার একটু ফোড়ন দেবো জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে। এবার যে ডাল আর পেঁপেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। ডালটা বেশি একটা সেদ্ধ হবে না, এই দেখো হাফ সেদ্ধ, মানে একটু টিপলে নরম থাকবে, অথচ দিকে গোটা থাকবে। এখন আর নুন দেবো না, সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে দিয়েছিলাম, এখন একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। এবার নাড়তে নাড়তে আর একটু জলটাকে শুকিয়ে নিতে হবে। পেঁপের ঘন্ট আমার মোটামুটি রেডি। ভেজে রাখা বড়িটা দিয়ে দিয়েছি আর একটু চিনি দিয়ে দিয়েছি। এবার একটু দিয়ে দেবো ঘি। তারপর সব কিছুকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলে একদম রেডি। এভাবে একবার পেঁপের ঘন্ট করে খাবে মুগ ডাল দিয়ে, দারুণ লাগে কিন্তু খেতে, নিরামিষ দিনে জমে যাবে।
তো রান্না বান্না আজকে কমপ্লিট, চলো একবার দেখিয়ে দিই আজকে কী রান্না করলাম। এক হাঁড়ি ভাত তো হয়ে গেছে, আর আমার ছেলের ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা করছি। আর এখানে রয়েছে আম দিয়ে টক ডাল, আর এখানে যে পেঁপের ঘন্টটা করলাম সে পেঁপের ঘন্টটা রয়েছে, আর এই দিকের বাটিতে রয়েছে ঝিঙে আলুর পোস্তটা। ঝিঙে আলুর পোস্তটা করার পর, মানে পোস্ত দিয়ে যে কোনো তরকারি করার পরে নামাবার পরে না একটু কাঁচা লঙ্কা কুচি আর সর্ষের তেল ছড়িয়ে ঢেকে দিলে না, তারপর খাওয়ার সময় ঢাকনাটা খুললে এত সুন্দর গন্ধটা বেরোয় যে ওতেই ভাত খাওয়া হয়ে যাবে। এটাতে আমি শুধু কাঁচা সর্ষের তেল দিয়ে ঢেকে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিইনি, কেননা ঝালটা বেশ ভালোই আছে, এক্সট্রা করে লঙ্কা দিলে আবার ঝাল হয়ে যাবে। বিকেল বাজে এখন পাঁচটা, নেমেছে মুষলধারে বৃষ্টি। সকালবেলা বললাম না মনে হয় বৃষ্টিটা হতে হতে হাঁপিয়ে গেছে, আর হবে না মনে হচ্ছে। সকালবেলা থেকে তাই কিন্তু মনে হচ্ছিলো যে বৃষ্টি মনে হচ্ছে আর হবে না, কিন্তু কই ওই জেকে সেই, একেই বলে প্রকৃতির খেলা। মানে সকাল থেকে মানে একটু রেস্ট নিয়ে নিল বৃষ্টিটা, আবার সেই শুরু করে দিল। এবার পুজোতে যে কি হবে কে জানে। তবে পুজোতে তো বৃষ্টি হয়েছেই, সবাই তোমরা জানো। আমার তো এটা পুজোর আগের ভিডিও, এডিট করতে পারিনি কেন তোমাদেরকে তো বললামই, অ্যালার্জিতে ভুগেছি আমি, ছেলে, তারপরে তো পুজো শুরু হয়ে গেল, পুজোর মধ্যে আমরা ঢুকে গেছি, পুজোর কাজকর্ম আছে, তারপরে সমানে গান বাজছে মাইকে, ভিডিও এডিট করার মতন অবস্থা নেই। এই দেখো কী হারে বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ, জানলা ফালনা জল এসে ভর্তি হয়ে গেছে, রাস্তায় জল জমে গেছে ইতিমধ্যে, ওই যে দেখা যাচ্ছে। ছাদের দরজাটা খোলা ছিল, বন্ধ করতে এসেছিলাম ওপরে, উপরে এসে দেখি দেখো বাপরে বাপ কত জল জমেছে ছাদে। এই দেখো এত জোরে বৃষ্টি নেমেছে, সত্যি কথা ছাদটা পুরো তো শ্যাদলা পড়ে যাচ্ছে বৃষ্টির জল মানে জমে থাকতে থাকতে। দেখেছো কি আর এখনো বৃষ্টি হচ্ছে, আর কত জল জমেছে।
আমি পাপোশটাকে এখানে মেলে গেছিলাম, পুরো জল ঝরে গেছিল, যা গেল, ভিজেই গেল। হুম, চেয়ারটার মধ্যেই থাক, ঘরটাই ভিজে গেছে এত উঁচু।
আর রিজুবাবু যেই শুনেছে যে ছাদে জল জমেছে, ব্যাস হাতে নৌকো নিয়ে এসে হাজির। এখন আমাকে বলছে কাগজ দিয়ে নৌকো বানিয়ে দিতে বলছিল, ও দিদিকেও বলেছে, দিদিও বানিয়ে দেয়নি। আমি তাই বায়না করছে দেখে বললাম তোর ওই প্লাস্টিকের নৌকোটা নিয়ে আয়। এই যে এই নৌকোটা দিয়েছে, এখন এতে তার পোষাচ্ছে না, ওটা ভাসছে না, এটা তো একটু ভারী আর এখানে একটু জলটা একটু কম আছে। তা এখন আবার শুরু করেছে কাগজ দিয়ে, এখন বায়না করছে আমার কাছে যে কাগজ দিয়ে নৌকো বানিয়ে দিতে। সত্যি কথা এরকম বৃষ্টি হলে কিন্তু আমরা ছোটোবেলায় কাগজ দিয়ে নৌকো বানিয়ে বানিয়ে ভাসাতাম, তাই না? এটা দেখতে ভালো লাগছে তো, কি সুন্দর। কাগজের করে দিলে তো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ওর মধ্যে পড়বে, গলে যাবে, পুরোই নৌকোটা নষ্ট হয়ে যাবে। এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, জানলা দিয়ে সমানে হ্যাঁচড়া এসে সমস্ত কিছু ভিজে যাচ্ছে। এখন আর বন্ধ করে দিতে হবে। জানলাটা একটু টান দিয়ে মানে কমিয়ে রেখেছিলাম যাতে জলটা না আসে, তবুও আসছে। এখন আর আজকে আর থামবে না মনে হচ্ছে সহজে, তার থেকে জানলাটা বন্ধ করে দেওয়াই ভালো। কিন্তু এখনও চলছে।
এখন কিন্তু ছটা বেজে গেছে, তবু এখনও বেশ আলো আলোই রয়েছে। এই পুকুর পাড়টা একটু দেখাই চলো তোমাদের। এই দেখো অবস্থা, পুকুর পুরো ভর্তি হয়ে গেছে। আর একটু বৃষ্টি হলে পরে পুরো জল রাস্তায় উঠে যাবে মনে হচ্ছে। ওই তো পুকুরে যে সিঁড়ি করাটা আছে, যে সিঁড়ি মানে নামার জন্য পুকুরে, সেই সিঁড়ি পর্যন্ত ডুবে গেছে। এই দেখো আমাদের বাড়ির ভেতরের অবস্থা, দেখেছো কত জল জমেছে। আমি দোতলা থেকে ভিডিওটা করছি, নিচে এরকম জল, যে এখান দিয়ে আমাদের মানে ঘরে ঢুকবো হেঁটে আসার রাস্তা, সেখানটা দিয়ে এত জল জমেছে। গা হাত পা ধুয়ে সন্ধেবাতি দিয়ে চলে এসেছি চা করতে। একটু আদা দিয়ে চা করছি, গলাটা ধরে ধরে আসছে। ওই যে সব কাজকর্ম সেরে যে স্নান করার আমার অভ্যেস, আমার কিন্তু সকালে হয়ে গেছে স্নান, তারপরেও ওই সকালবেলা স্নান করে তারপরে সারাদিন কাজকর্ম করে ওই গায়ে কি থাকা যায় তোমরাই বলো? আমি পারি না, আমি তো একদমই পারি না। ওই সন্ধ্যাবেলায় আমাকে একটু সন্ধ্যের আগে আর কি, সন্ধ্যাবাতি দেওয়ার আগে গায়ে জল ঢালতেই লাগে। এই করে করে আমার যেন ওই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আরও গলা ধরে যায়, আর ঠান্ডা লাগার ধাঁচ আছে। যাই হোক, দু কাপ চা তো করেই নিলাম, এখন দুজনে বসে চাটা খাবো। আর ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর অনেক দেরি হয়ে গেল আমার ভিডিও দিতে, তো প্লিজ একটু তোমরা মানিয়ে নিও, বুঝতেই তো পারছো আমার নানান সমস্যার কথা। আর এতক্ষণ ধরে আমাকে দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অজস্র ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের সবাইকে জানাই অজস্র ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকেও জানাই অজস্র ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো। টাটা।